আমরা দেখব ফ্রি ফায়ারের চাবি দিয়ে কি করা যায়। আর আপডেটের আগেই যে চাবিটা দিয়ে দিছে র্যাঙ্ক ম্যাচে, চাবি দিয়ে কি কি করা যায় আমরা দেখি ল্যান্ড করব। আমার জানা মতে সামনে একটা টাওয়ার আছে, ওই টাওয়ারটার ওখানে একটা বক্স আছে, বক্সে অনেক সময় চাবি থাকে, না হলে ঘরের ভিতর থাকে। দেখা যাক আমরা ওখানে যাই দেখি পাই কিনা চাবিটা। দেখো চাবিটা হচ্ছে সোনার চাবির মতো, চাবিটা পাইলে তুমি অনেক লুট পাবা, এটাই তার কারণ। বক্সটা খুলবো আমরা, দেখি না বক্স থেকে মনে হয় চাবি পাইলাম না, না আমরা বক্স থেকে চাবি পাই নাই অবশ্য। দেখি ঘরের ভিতর যাব, ঘরের ভিতর যাই চাবিটা পাই কিনা। অনেক সময় থাকে ঘরের ভিতর, অনেক সময় বক্সে থাকে, অনেক সময় মানে এক এক সময় এক এক জায়গায় থাকে, কখন কোন জায়গায় থাকবে এটা কোনো শিওর না। হ্যাঁ চাবিটা পেয়ে গেছি, তোমাদের দেখানোর জন্য আবার আমি চাবিটি নিচে ফেলতেছি, দেখো তোমরা নিচের দিকে ফলো করো। যেহেতু আমি পরে এটা স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও করছি এই কারণে শো করতেছে না। নিচে দেখলা চাবি। এখন আমরা টাওয়ারের সামনে যাব। টাওয়ারের সামনে গেলে এখানে দাঁড়াইলেই তোমার চাবিটা ভেসে উঠবে, ভেসে উঠলে চাবিটা ক্লিক করলে অটোমেটিক দরজাটা, টাওয়ারের দরজাটা খুলে যাবে। দেখো খুলে গেছে। এখানে প্রচুর লুট পাবা, প্রচুর পরিমাণে লুট পাবা। দেখো আগে টিকটকাররা যেরকম গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকাইতো, লুট দেখাইতো, কিন্তু এখন ওরকম করা লাগে না। এখন তুমি চাবিটা পাইলেই অটোমেটিক তুমি ঢুকে যেতে পারবা। এটা হচ্ছে একটা সোনার চাবি, চাবিটা পাইলে লুটের অভাব।
যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে ফেসবুক গ্রুপের এবং হোয়াটসঅ্যাপ imo নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারো। এখানে তোমার 100% বিশ্বস্তর সাথে ডায়মন্ড টপ আপ করা হয়, এখানে টাকা মার যাওয়ার কোনো ভয় নাই, তোমরা নির্ভয়ে এখানে ডায়মন্ড টপ আপ করতে পারো এখান থেকে।